শরীফ ওসমান বিন হাদি, তার বিবির কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। তার স্ত্রী এই যে মিডিয়াতে এত ছবি এত ভিডিও, তার বিবিকে দেখা যায় নাই। তার বিবি তার মৃত লাশটা দেখতে গিয়েছে হসপিটালে, সেখানেও পর্দার ব্যবস্থা করা হয়েছে। বলা হয়েছে তার বিবি আসতেছে, কোনো সাংবাদিক ছবি তুলতে পারবেন না। এবং তিনি যখন যতক্ষণ হেঁটেছে একটা পর্দা তার সঙ্গে সঙ্গে ঠেলে নিয়ে গেছে। এটার নাম ইসলাম। কথা বলেন ঠিক কি না? নিজের শরীফ ওসমান বিন হাদি এমন একজন সন্তান দিন কায়েমের আন্দোলনে আগামীর নতুন বাংলাদেশে সুদ ঘুষ দুর্নীতিকে বন্ধ করতে চেয়েছে, তার জীবনটা নিভিয়ে দেওয়া হয়েছে, তার জীবনটা নিভিয়ে দেওয়া হয়েছে। সে মারা গেল, বাংলাদেশের মানুষ এমন কান্না করেছে আর প্রতিজ্ঞা নিয়েছে, এক হাদির বিদায় হয়েছে, আগামীর বাংলাদেশে লক্ষ দশ লক্ষ হাদির লক্ষ লক্ষ হাদির জন্ম হবে। ঠিক কি না? এক হাদি চলে গিয়েছে, জীবন দিয়ে রক্ত দিয়ে দেখিয়ে দিয়েছে দেশপ্রেম কাকে বলে, ইসলামিক প্রেম কাকে বলে। আজকে ঢাকার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পাশে মানিক মিয়া এভিনিউতে দল মত নির্বিশেষে আলেম ওলামা, ইমাম, মসজিদ, ছাত্র, রাজনৈতিক নেতাবৃন্দ, দূতাবাসের কর্মী কন্দিরা একাকার হয়ে লক্ষ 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 মানুষ আজকে তার জানাজায় তার জন্য প্রাণ খুলে দোয়া করেছে। জোরে বলুন আল্লাহু আকবার। এমন জীবন তো গঠন করা দরকার যেই জীবনের মৃত্যুর পরও মানুষ কান্না করে, তাকে স্মরণ করে। এমন জীবন আমি আমরা চাই না যেই জীবনের মৃত্যুর পরে মানুষ তাকে গজব দেয়। এ কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে ওসমান হাদি ইন্তেকাল, তার জানাজা হয়েছে। এক শুক্রবারে গুলি করেছে, আরেক জুমাবার রাতে ইন্তেকাল করেছে। কত বড় সাহসী যুবক ছিল, কত বড় সে ইসলাম প্রেমিক ছিল, দেশ প্রেমিক ছিল, সারা পৃথিবীর মানুষ তার জন্য কান্না করতেছে। আর আপনি তার বিবির কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। তার স্ত্রী এই যে মিডিয়াতে এত ছবি এত ভিডিও, তার বিবিকে দেখা যায় নাই। তার বিবি তার মৃত লাশটা দেখতে গেছে, তার বিবি তার মৃত লাশটা দেখতে গিয়েছে হসপিটালে, সেখানেও আপনার পর্দার ব্যবস্থা করা হয়েছে। বলা হয়েছে তার বিবি আসতেছে, কোনো সাংবাদিক ছবি তুলতে পারবেন না। এবং তিনি যখন যতক্ষণ হেঁটেছে একটা পর্দা তার সঙ্গে সঙ্গে ঠেলে নিয়ে গেছে। এটার নাম ইসলাম। কথা বলেন ঠিক কি না? নিজের বিবি ইন্তেকাল করেছে, তার স্বামী নিজেকে পর্দার মধ্যে রেখে বেপর্দা অস্থির হয়ে সবরহীন হয়ে খোলামেলা হয়ে যায় নাই। তার মা আজকে দেখলাম তার মা অনেক কান্না করেছে। ওসমান হাদি ভাই কবি নজরুলের একটা কবিতা গেয়েছিল এক দুই মাস আগে, যেন আগুন ধরিয়ে দিয়েছে। সবাই বলেছে যে কবি নজরুলের কবিতা তার কণ্ঠের মধ্যে মানানসই হয়েছে, যেন আরেক বিদ্রোহী বাংলার যুবক। আজকে ঠিকই তিনি বিদ্রোহী কবি নজরুল ইসলামের সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবরে তার পাশে শুয়েছেন। তার কবরটা কিন্তু কবি নজরুল, কবি চিনেন না? কবি নজরুলকে চিনেন? মসজিদেরই পাশে আমার কবরে দিও ভাই, যেন ঘর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার ঘরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। ঘোর আযাব থেকে গুনাহগার, ঘোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। কার লেখা? কবি নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তার কবর, আজকে তার পাশে আমার ওসমান হাদি ভাইয়ের কবর। আল্লাহু আকবার। আজকের জানাজায় শায়েখ ahmadullah হাফিজাল্লাহ আসছেন, আল্লামা মামুনুল হক সাহেব আসছেন, রফিকুল ইসলাম মাদানী থেকে শুরু করে যত ওলামা একরাম আছে, আমার বন্ধু আব্দুল কাইয়ুম মিয়াজি, এরপরে মনে করেন জামায়াতে ইসলামের বড় বড় নেতারা, বিএনপির নেতারা, আমাদের আজকের যে সরকার প্রধান তারা, বিভিন্ন রাষ্ট্রদূতের নেতারা, অনেক ছাত্ররা, আলেমরা, মসজিদের ইমামরা কান্না করেছে। তার জানাজায় উপস্থিত হয়েছে, বলছে আজকে জানাজায় আপনার জায়গা দেওয়ার কোনো স্কোপ ছিল না, এত মানুষ, এদিকে নড়া যায় না সেদিকে নড়া যায় না। আমি দেখলাম বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমাদের হাদি ভাই, কথা বলেন ঠিক কিনা, যার মৃত্যুতে পুরা বাংলাদেশের মানুষের হৃদয়কে কাঁদিয়ে দিয়েছে। হাদি ভাই একজন হাফেজ কোরআন ছিলেন, মাদ্রাসার ছাত্র, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, কোরআনে হাফেজ। ইসলামের প্রেমে তার কলিজাটা ছিল অনেক বড়। অবিলম্বে তাকে যারা নির্মমভাবে এভাবে গুলি করে বিদায় করেছে, সেই খুনি যেখানে পালিয়ে যাক, যেই দেশে থাক, তাকে ধরে এনে বাংলাদেশে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এর শাস্তি চাই, আমরা এর শাস্তি চাই। এত সুন্দর একটা মানুষকে এভাবে বিনা অপরাধ যারা যারা মেরেছে, আমরা এর শাস্তি চাই। চাই কি চাই না? রব্বুল আলামিন বললেন, ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ও নবী, আপনাকে যা নির্দেশ দিয়েছি তাই পালন করেন। খবরদার মুশরিকদের কত কথা কোনো কথা শোনা যাবে না, খবরদার মুশরিকদের কোনো কথা শোনা যাবে না।
ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, সূরা সাফ আঠাশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা। রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ, ওই কাফেররা চায় মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে, বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু রব্বুল আলামিন বলে কাফেররা যতই চায় ইসলামের আলোকে নিভিয়ে দিতে, ইসলামকে বন্ধ করে দিতে, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছে আমি ততই ইসলামের আলোকে পরিপূর্ণতা দান করব, ইসলামকে কবুল করব, ইসলামকে পূর্ণতা দান করব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা অপছন্দ করে কোনো লাভ হবে না, কিয়ামত পর্যন্ত ইসলামের আলোকে পরিপূর্ণতা দান করে দিবেন একজন, তিনি কে? ইসলামের আলো, এই আলো কেউ থামাতে পারবে না। আল্লাহ রসুল দাওয়াত দেওয়া শুরু করলেন, কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের সামনে নামাজে দাঁড়ালেন। আবু জাহেল ছিল মক্কার সবচেয়ে বড় দুশমন, ইসলামের দুশমন, নবীর দুশমন, কোরআনের দুশমন, সাহাবীদের দুশমন। আবু জাহেল বলছে, এই যে মুহাম্মদ নামাজে দাঁড়িয়েছে কাবার সামনে, কাবা ঘর চিনেন না? কাবার সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দাঁড়িয়েছেন, সালাত নামাজ। নবী যখন নামাজে দাঁড়ায় কোরআন তেলাওয়াত এমন ভাবে শুরু করেন যেন আল্লাহর সঙ্গে তিনি দুনিয়া থেকে হারিয়ে গিয়েছে। এত চমৎকার বিশ্বনবীর তেলাওয়াত। আবার যখন তিনি তাহাজ্জুদের সালাত পড়তেন, এত লম্বা কেরাত পড়তেন, তার পা গুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে। শেষ সাথে যখন রাসূল সেজদায় পড়ে যেতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেন, আমার মনে হয় এত লম্বা সেজদা দিতেন, ভয় পেয়ে যেতাম, না জানি মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এত লম্বা সেজদা দিতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি সুন্দর নাম। মা আয়েশা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে চিমটি কাটতেন, বেঁচে আছে না মরে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা নাড়িয়ে সিগন্যাল দিতেন, আয়েশা চিন্তা করো না, আমি সালাতের ভিতরে লম্বা সেজদায় আল্লাহর সঙ্গে একটা কানেকশনে আছি। সুবহানাল্লাহ। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়নি? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়নি। আলহামদুলিল্লাহ বলেন। কাবা ঘরের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন। আবু জাহেল ডাক দিয়ে বলছে, ইবনে মাসউদের হাদিস, তিনি বলছে, আবু জাহেল কাফেরদেরকে ডাক দিয়ে বলছে, কে আছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় চলে যাবে তার মাথার মধ্যে ওই জায়গা থেকে উটের নাড়িটা এসে চাপায়া দিবা। উটের যে নাড়ি, এটা কোনো ছোটখাটো কোনো নাড়ি? উটের যে ভুঁড়ি।